আমার 5 বছরের আমেরিকান ভিসা লেগে রয়েছে। দেশের যে অবস্থা, ওই দেশে পয়সা থাকলেও তো 4-5 লক্ষ টাকা পকেটে এমনি আসে। আমি সপ্তাহে 4 দিন গান গাইলে 8-10 লক্ষ টাকা আসে। যাই না কেন, এই মানুষগুলি আমি তো পাবো না। এই প্রেম, এই ভালোবাসা হাজার কোটি টাকা দেওয়া সম্ভব না। ওই দেশে গান গাই, 10টায় শুরু করলে 11টায় 1 ঘন্টার 1 মিনিট বেশি গাওয়া যাবে না। আর এই ভাবের গান তো ওই আমেরিকা নাই।
আরে
এই দেশে পড়ে আছি, এই মানুষগুলিকে ভালোবাসে, অলিয়া উলিয়ার দরবারকে ভালোবাসে, এটা কি আমাদের অপরাধ? জন্মের পর থেকে গান শুনেছি, অন্তরের তারের মধ্যে বাড়ি লাগছে, টেপ রেকর্ড লইয়া গান বাজাইতে বাজাইতে উঠান দিয়া চলে গেছে। দুধ মাখা ভাত ফেলে দিয়া ওই গানের পিছনে পিছনে ছুটছে। অনেক দূর যাওয়ার পরে পিছনে খেয়াল করছে একটা বাচ্চা দৌড়ায়, যার হাতে টেপ রেকর্ডার। আরে রাত্র করে তুমি কোথায় যাও? আমি কি জানি না, গানের পিছনে ছুটছি। উনি আবার এই ট্যাপ আইনা বাড়িতে গান শোনাইয়া তারপরে গেছে। আজকে এই গানের সুরের মধ্যে, গলার মধ্যে টিপে ধরছে আমরা যাতে গান না গাইতে পারি। আমার তরিকার ভাই বোনদেরকে নিয়ে অলিয়া উলিয়ার দরবারে আমরা থাকি, এই মাটিকে ভালোবাসি, এটা কি আমাদের অপরাধ? আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। অনেক গান বাংলাদেশে বন্ধ হয়ে গেছে। কালাম ফকির সাহেব সে 3 দিন ব্যাপী উরস করলো, অনেকে একদিনই পারে না। তাই উনি করেছে, আপনাদের ভালোবাসা না থাকলে কখনোই সম্ভব হইতো না। তাই এই অলিয়া উলিয়ার সাথে যেন আমরা কেউ বেয়াদবি না করি। যেই কোনো সময় চক্ষুটা বন্ধ হইলে আমরা চলে যেতে পারি। আমরা কি গদি চাই? আমরা কি রাজপথ চাই? বাউলরা, তরিকার লোকেরা কোনোদিন কোটা চায়, মেধা চায়? আমরা অলিয়া উলিয়ার পাগল, অলিয়া উলিয়ার দরবারে যাই, সেখানে আমাদের উপর হামলা। আল্লাহ বিচার আমি তোমার কাছে দিয়ে রাখলাম। যদি দুঃখ পেলে তোমারে মিলে, কালাম ফকির দুঃখ সাগরে বাইব তরি।
এমন কোন দেশ নাই যেখানে আমি দাঁড়াইলে ভিসাটা দিবে না। মুক্তা সরকার, আমরা ওই সুখ তো চাই না আমরা। এইখানে দুঃখ, এই দুঃখের মধ্যে আমি তরি পাইব যদি আমার বন্ধুরে আমি পাই। আমি আরে যাব না সুখ সাগরে রে, সুখ সাগরে রে অধরদি, সুখ পেলে তোমারে ভুলতেও পারি আমি, সুখ পেলে তোমারে ভুলতেও পারি। তু সাগরে আমি পাইব তরি।
যদি দুঃখ পেলে তোমার
এই জীবনে সুখ করলাম কত, ও আমার সুখ হইল না মনের মতো, আমি হই নাই তোমার মনের মতো রে হই। ওরে আমি গান গাইয়া জীবনে সুখ করলাম কত, ও কালাম ফকির আমার সুখ হইল না মনের মতো, আমি হইলাম না দয়ালের অনুগত। আমার পরাণ পাখি যাইবার কালে রে, আমার পরাণ পাখি যাইবার কালে রে, কদম মস্তান ওই রূপ যেন সামনে হেরি আমি, ওই রূপ যেন কিয়ামত দিশা সামনে হেরি, সাগরে আমি পাইব। আমার কথা নাই তোমার মনে, তবে কেন বাঁধালে সংসার কাননে? একদিন বাজলো না বাসি তোমার মনের সনে,
বাজলো না বাঁশি তোমার সনে, বাজলো না বাঁশি তোমার
আমার শূন্য হিয়া পূর্ণ হবে রে, খালি বুকটা পূর্ণ হবে রে। বইন বাবা পেলে তোমার কৃপা বাড়ি, পেলে তোমার কৃপা বাড়ি, সাগরে আমি বাইব। পাগল বিজয়েরই শেষ মিনতি, দয়াল তোমার চরণে যেন হয় গো মতি, আমার হয় না যেন কোনো অন্য গতি। ওরে পাগল বিজয়েরই শেষ মিনতি, দয়াল তোমার চরণে যেন হয় গো মতি, আমার হয় না যেন কিয়ামত দিশা অন্য গতি। বলে জয় রাধা গোবিন্দ বলে রে, ভান্ডারি ভান্ডারি কোন দয়াল বলে রে, কিয়ামত দিশা পরাণ পাখি যেন যায় গো উড়ি। কালাম ফকির আমার পরাণ পাখি যেন যায় গো উড়ি। সাগরে দুঃখ পেলে তোমারে মিলে আমি দুঃখ সাগরে বাইব তরি রে, দুঃখ সাগরে বাইব তরি।